Hi friends, welcome to my subscribe.
Welcome to my channel. এই যে আমাদের চিরাগকে হোমওয়ার্ক দিয়েছে ক্যাপিটাল ইস আর স্মল ই কালার করতে, তারপর লেখা। এই যে আমি এক মিনিটের জন্য গ্যাসটা বন্ধ করতে গেছি, ওকে বললাম যে ভিতরটা করবি না, ও মানে যতটা বাবা করিস না, ম্যাডাম কেটে দেবে। কথাটা শোন, কথাটা শোন, ম্যাডাম যেটা লিখে দিয়েছে তার মধ্যে দিয়ে করতে হবে। এই যে তুই দেখ ক্লাসে যেমন করেছিস সেই রকম, এইখানে বাইরে গেলে সেটা ভুল হয়ে যাবে, বাইরে নয়, সুন্দর করে কালার কর। তুই তো করেছিস বল ক্লাসে।
এরকম ভেতরে করছি।
হ্যাঁ ভিতরে করো, ঠিক করে কর প্রিন্স, যত্ন করে জিনিসটা কর, ম্যাডাম কেটে দেবে ভুল হলে। আচ্ছা এবার ক্যাপিটাল ইটা কর, যেরকম ক্লাসে করেছিস সেরকম কর।
আর মরিটা আর এইখানটা
হ্যাঁ আগে ওখানটা লম্বা করে করে নে, ভালো দাগের বাইরে যাচ্ছে, দাগের বাইরে।
টেনশন
আচ্ছা অ্যাটেনশনটা স্কুলে করবি, এখন নয়।
এটি উইসেল
দেখে দেখে করো শোনা। অ্যাটেনশন বললে অত বড় পাটা ফাঁক হয় না। এই যে অ্যাটেনশন বলে যে পাটা ফাঁক করছে, এটা চিচিং ফাঁক, এটা অ্যাটেনশন নয়।
Attention.
যে ঠিক আছে তুই আগে ক্লাসটা তো কর, ওটা ওটা যখন ক্লাসে পেয়ার হবে, যখন স্কুলের শুরুতে যখন পেয়ার হবে তখনই অ্যাটেনশন করবি।
Attention. It is
নাও
we shall overcome. We shall overcome.
লম্বা করে করো আগে
We
বাবু, স্ট্যান্ডিং লাইন হয়ে কালারটা করে নাও আগে, ইয়ের স্ট্যান্ডিং লাইনটা কালার করে নাও।
We shall overcome. We shall overcome. We shall overcome.
এবার এখানটা কর, দেখ এবার এখান দিয়ে করো, এবার এখান দিয়ে করো, ছাড় ওখানটা বাইরে বেরিয়ে যাচ্ছে, এইখান দিয়ে করো এবার।
এখানে করবো
হ্যাঁ এইখানটা শিপিং লাইনের মতো করো।
মিডিলটা মিডিলটা
হ্যাঁ আগে ওটা কমপ্লিট করো, ম্যাডামের দাগের বাইরে যাবে না।
আর ভেতরে
হ্যাঁ ভেতরটা দেখে দেখে কর, দেখে কর।
বাবু, দাগের বাইরে ইচ্ছা করে করছিস কেন? ম্যাডাম কেটে দেবে, জিনিসটা ভালো লাগবে তোর? স্মাইল পাবি না কিন্তু। ভালো করে করলে ম্যাডাম খুশি হয়ে তোকে একটা সুন্দর স্মাইল দেবে।
আমি খুব সুন্দর করছি, সুন্দর সুন্দর করছি,
সুন্দর করলে স্মাইল পাবি।
এই বাইরে হয়ে গেছে।
ঠিক আছে, তুই যেটুকু যেটাকে বাইরে হয়ে গেছে সেটা বাদ দে, কি নতুন করে আর বাইরে করিস না প্রিন্স, করিস না। চল আমি ভিডিও বন্ধ করছি।